আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব কম তেল মশলা দিয়ে কিভাবে শীতকালের সবচেয়ে মজাদার সবজি ব্রোকলি দিয়ে রুই মাছ রান্না করতে পারেন। আমি আমার বাসায় শীতকাল আসলে এই রান্নাটা করে থাকি। ব্রোকলি দিয়ে রুই মাছ রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আর তাছাড়া তেল মশলা কম খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তাহলে চলুন recipe টা শুরু করি। আমি অল্প সময় রান্না করি, খুবই তাড়াতাড়ি ভিডিও করি, তাই ভিডিওতে একটু ভুল হতে পারে, আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে প্রথমে ভালো করে রুই মাছ ধুয়ে নিয়ে তারপরে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে এখানে অল্প তেল গরম করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে 5 টুকরা রুই মাছ ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি ভেজে নিতে পারেন। আর রুই মাছটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাছাড়া বড়রা তো করেই। এইভাবে ব্রোকলি দিয়ে আপনারা রান্না করে দেখতে পারেন। ব্রোকলি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো আমার বাচ্চা অনেক সময় সবজি খেতে চায় না, আমি এভাবে মাছের সাথে রান্না করে খাইয়ে দিই। তারপরে মাছগুলোকে দুই পাশ লাল করে ভেজে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। একই কড়াইতে আমি ব্রোকলিগুলো ঠিক এইভাবে টুকরো করে কেটে নিয়ে সামান্য লবণ দিয়ে হালকা একটু ফ্রাই করে নিব। যাদের কাছে recipe ভালো লাগবে প্লিজ অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার বাসাটা একদমই রাস্তার পাশে, ভিডিওতে ভয়েস দেওয়ার সময় প্রচণ্ড পরিমাণ শব্দ আসে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর দেখতে পাচ্ছেন হালকা ভেজে নামিয়ে নিয়ে যে কড়াইতে আমি রান্না করব সেটাই আমি অল্প পরিমাণ তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখে নিচ্ছি, বুঝতে পারছেন আমি কতটুকু কম পরিমাণ তেল ব্যবহার করছি রান্নায়। আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, তবে আমি সাধারণত কম তেল মশলাই রান্না করে থাকি। তো এইভাবে একটু ভেজে নিব। রান্নাটা খুবই সহজ, যেভাবে আমরা মাছ ভুনা করি অথবা ফুলকপি টমেটো দিয়ে যেভাবে আমরা মাছ রান্না করি ঠিক সেভাবেই। তো এখানে পেঁয়াজ ভাজার সময় আমি লবণটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে দিলে তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হবে এবং লাল হয়ে যাবে। তো অনেকেই আমার রান্নার ভিডিও দেখে বলে আপু আপনি তো লবণই ব্যবহার করেননি, তাদের জন্য বলছি আমি কিন্তু পেঁয়াজটা ভাজার সময় রান্নার সম্পূর্ণ লবণটাই এখানে ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, সামান্য ভেজে নিয়ে একটু পানি ব্যবহার করছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মরিচটা কিন্তু যার যার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি। আমি এই রান্নায় ধনিয়া জিরা এসব কিছুই ব্যবহার করব না, তবে যারা মাছ রান্নায় এগুলো ব্যবহার করেন তারা কিন্তু দিতে পারেন। তারপরে এখানে 2টা টমেটো কেটে দিয়ে দিলাম।
একদমই ফ্রেশ টমেটো যেটাকে বলে, কাঁচা টক টক টমেটো যেটাকে বলে, ওই টমেটোটা আমি রান্নায় ব্যবহার করেছি। তারপর যে ব্রোকলিটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে নিব। তারপরে একটু কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে আপনারা রান্নাটা কষিয়ে নেবেন ততটাই কিন্তু খাবারের স্বাদ বাড়বে। তো আমি এইভাবে একটু নেড়ে ছেড়ে দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। অর্ধেকটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে প্রায়। এই অবস্থায় মাছগুলো দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর ঝোলের জন্য আমি এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করছি। আপনারা ঠান্ডা পানিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি করছি রাতের বেলা, আর খুবই অল্প সময় রান্নাটা করেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ব্রোকলি কিন্তু আমাদের বাচ্চাদের জন্য, বড়দের জন্য অনেক স্বাস্থ্যকর একটি সবজি বলতে পারেন। এইভাবে মাছ দিয়ে রান্না করতে পারেন। তো আমি 10 মিনিটের মতো রান্না করে এখানে সামান্য ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি ছিঁড়িয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিয়ে রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। হালকা কম তেল মশলাতেও কিন্তু আপনার রান্না যদি ঠিকঠাক মতো হয় সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে। তো একটু নেড়ে মিশিয়ে দিয়ে খুব নাড়াচাড়া করব না, নামিয়ে নিব। রান্নাটা সম্পূর্ণ রেডি। গরম গরম ভাতের সাথে এটা খেলে যে কতটা ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি এখানে একটি মাটির বাটিতে ঢেলে নিয়েছি। মাটির পাত্রে যে কোনো রান্না করে রাখলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো দেখেন একটা ব্রোকলি কিন্তু ভেঙে যায়নি, খুবই সুন্দর রান্না হয়েছে। এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি পরিবারের সবাই পছন্দ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।